শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফে মিন শাবান এ ব্যাপারে কোনো আমল আছে কিনা? জি ভাই, লাইলাতুন নিসফে মিন শাবানের রজনীতে অর্থাৎ লাইলাতুন নিসফে মিন শাবানের আমল হচ্ছে তিনটা। এই আমলগুলো করলে বান্দা কল্যাণকামী হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে করিব বয়ে আনবে নিজের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য। এই লাইলাতুন নিসফে মিন শাবানের আমল হলো তিনটা। রাত্রি জাগরণ করে ইবাদত করা। এই ইবাদত শুধুমাত্র নামাজ, শুধুই মাত্র জিকির, শুধুই মাত্র কোরআন তেলাওয়াত এভাবে নয়, বরঞ্চ আমরা সবগুলোই করব গ্যাপ গ্যাপ দিয়ে। ধরেন নামাজ পড়বেন, দুই রাকাত করে নামাজ পড়ার নিয়ম, দুই রাকাত নামাজ পড়লেন, আবার দুই রাকাত নামাজ পড়লেন, এভাবে চার রাকাত শেষ হইল। এরপর কিছুক্ষণ গ্যাপ গেল, আপনি একশো বার বললেন সুবহানাল্লাহ, একশো বার বললেন আলহামদুলিল্লাহ, একশো বার বললেন আল্লাহু আকবার, আর তিনশো বার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা একশো বার বললেন। যাই হোক, এগুলো বললেন। কালেমা শরীফ পুরাটা পড়তে পারেন, পড়লেন। তারপরে বিশেষ করে আপনার যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরেই বলতেন, বিশেষ করে ফজরে, মাগরিবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়লেন কয়েকবার। এরপর আবার নামাজে দাঁড়াইলেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়লেন। এরপর আবার কিছু তাসবিহ পড়লেন, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন। এভাবে রাত্রটা আমরা কাটানোর চেষ্টা করব। অনেকে বলে লাইলাতুল বারাতের যে নামাজটা, এই নামাজ বিশেষত্ব আছে কিনা, যে বিশেষত্ব নিয়ম, আহ একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এইভাবে দিয়ে, অথবা অনেকে বলে যে প্রশ্ন রাখে লাইলাতুল বারাতের নামাজ বারো রাকাত, কেউ বলে বিশ রাকাত। এই যে রাকাত যে সংখ্যাগুলো, এগুলো নির্দিষ্ট আসলে ইসলামী শরিয়ার মধ্যে আছে কিনা এটা জানার বিষয়। জি না ভাই, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই। ওই যে আমি বললাম, সারা রাত আমরা ইবাদতে কাটাতে চাই, যেন এই রাতটা কমপক্ষে হায়াতে জিন্দিগিতে আল্লাহ তাআলা এই রাতটা আমাদেরকে পুণ্যময় রজনী হিসাবে যেন কবুল করে নেন। এটাই হলো আমাদের মূল মাকসাদ থাকবে, যে আমাদের জীবনের কত সময়, কত রাত, কত গুনাহের রজনী হিসাবে কাটাইছি, হ্যাঁ, কত অন্যায় পথে পরিচালিত করেছি এই রাতগুলো। আজকের এই রাতটা আমরা পূর্ণময় বানায় দিব, নিজেরা কল্যাণ বয়ে আনবো। এই জন্য নামাজে, কোরআন তেলাওয়াতে, জিকিরে আমাদের থাকা জরুরি। আর নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যা পারেন তাই দিয়ে নামাজ পড়বেন, তবে নামাজের কোয়ালিটিটা ভালো রাখবেন। সূরা ফাতিহা সুন্দর করে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আস্তে ধীরে তেলাওয়াত করলেন। সূরা কাউসার ছোট সূরা পারেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ পারেন, ছোট ছোট সূরা যারা একেবারে না পারেন তাদের জন্য বলছি, এগুলো পড়বেন। ঘুরায় ফিরায় দুইটা সূরাও যদি জানা থাকে, দুইটা সূরা দিয়ে আপনি একটু সুন্দর করে মাধুর্যতা দিয়া মনের মাধুরীর সঙ্গে মিলায়া নামাজ পড়ার চেষ্টা করবেন। রুকুতে থাকবেন একটু লম্বা সময়। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, একদম মনের মাধুরী মিলায়া বড় আকর্ষণের সাথে কাকুতির কণ্ঠ নিয়া, মিনতির একটা অভয় নিয়া নামাজ রুকুতে যাবেন। সোজা হয়ে দাঁড়াবেন, সেজদায় বেশি সময় নেবেন, দুই সেজদার মাঝখানে বেশি সময় নিয়ে বসবেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি, এ ধরনের দোয়া আছে। অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, হ্যাঁ, এভাবে পড়বেন। এরপরে যে এটা আমরা রাত্রে নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত, নামাজের সংখ্যা এগুলো জানলাম। এখন দুই নাম্বার আমল হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবানের রজনীতে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সিয়াসিতার অন্যতম কিতাব ইবনে মাজাহ থেকে, এরপরে হাদিস সিয়াসিতার বাহিরে বাইহাকিতে আছে, অন্যান্য অনেক কিতাবের মধ্যে নিহিত আছে যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুন নিসফে মিন শাবানে বিশেষ করে জান্নাতুল বাকিতে চলে গেতেন। সুবহানাল্লাহ। জান্নাতুল বাকিতে যে আল্লাহ রাসূল তার সাহাবীদের কথা স্মরণ করতেন, মা বাবার কথা স্মরণ করতেন, দোয়া করতেন, তাদের আত্মা এবং তাদের রূহের মাগফিরাত কামনা আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করতেন। তা একটা আমল পাইলাম, কবর জিয়ারত করা। আবার অনেকেই এই কথাটা নিয়ে একটু ঘষা মাজা করেন যে নামাজটা একাকী পড়ব, আমি নামাজ পড়ব বাসায় একাকী। হ্যাঁ ঠিক আছে, একাকী নামাজ পড়া ভালো, যদি কেউ আল্লাহকে নিয়ে একাকী নামাজ পড়ে এটা উত্তম। তবে দলবদ্ধভাবে নামাজ পড়া বেদাআত এই সেই অনেক কথাবার্তা বলে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আসলে দলবদ্ধভাবে ইবাদত করারও